গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন বাদে ছাদে এলাম। আজকে সেরকম রান্নার চাপ নেই বলে এসেছি। জামা কাপড়গুলো ওই জন্য আগে মিলতে এসেছি, গিয়ে রান্নার জোগাড় করব। তো আমি জামা কাপড়গুলো মিলে নিই বন্ধুরা। আমার রোজকার ভিডিও আপনাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন, বাজে কমেন্ট করবেন না। দেখুন কি সুন্দর পাখির ডাক ডাকছে, পাখিগুলো এত সুন্দর ডাকছে না, মন ভরে যাবে একদম। সকালবেলা আসি মানে নানা রকম পাখির শুধু ডাক, কাক ডাকছে, নানা রকম পাখির ডাক ডাকছে।
বেলার দিকে আসা হয় তো জলটা একটু কম পড়েছে, মানে গাছগুলো অল্প অল্প ফুল হচ্ছে। তো আমি জামা কাপড়টা মেলে নিই, তারপরে দেখাচ্ছি। তো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, এবারে গাছে একটু জল দিয়ে দেবো। গাছগুলো ওই জন্য ঠিকমতো ফুল ফুটছে না, নেতিয়ে মতো গেছে। চলুন জামা কাপড়টা মেলে নিই। তো চলুন বন্ধুরা, জামা কাপড় সব মেলা হয়ে গেছে। তাই চান ফান করে চলে এলাম ছাদে জামা কাপড় মেলতে, গিয়ে রান্না বসাবো। তো দেখছেন গাছে জল দেওয়া হয়ে গেছে, ছাদটা ভিজে ভিজে। এত রোদ্দুর না, থাকা যাচ্ছে না। চলুন নিচে যাওয়া যাক। পাটা কি ব্যথা করছে। চলুন নিচে যাওয়া যাক। তো ছাদ থেকে তো নেমে চলে এলাম। দাদাভাই রাম মন্দির থেকে ফল এনেছে, দেখুন এই যে জামরুল, এই যে জামরুল, জামরুল এনেছে। আর এই যে তাল শাঁস, এগুলো খান আপনারা। এই যে নিয়ে এসেছে, একদম বাচ্চা, নরম একদম। এই যে এই সকালে মনে হয় কেউ পুজো দিয়েছে, দাদাভাই সকাল সকাল নিয়ে চলে এসেছে। এটা ভালো লাগছে, বেশ নরম।
One zero five zero.
একদম নরম বন্ধুরা, ওই খোলা ছাড়া কিছু পাওয়া যাবে না।
One zero five zero. রাত। আর ওটা হলো নাইন নাইন ফাইভ বলে।
তিনটে এনেছে বন্ধুরা, একটা খাওয়া হয়ে গেছে, এটা দ্বিতীয়টা।
তো ছেলেরা একটু চা খাবে বলছে, একটু চা করে দেবে। তো বন্ধুরা এটা তিন নম্বরটা চলছে, এই যে তালশাঁস। এই তালশাঁসের ভেতরে যে জলটা থাকে, উফ, I love it. এটা একটু শক্ত হয়ে গেছে বন্ধুরা, এটা একটু শক্ত। ডাবের ভেতরে যে জলটা থাকে না, একদম ফেভারিট। এটা একটু শক্ত থাকলে একটু কামড়া কামড়া খেতে ভালো লাগে। তো বন্ধুরা একটু আলু সেদ্ধ হয়ে গেছে প্রেসারে, প্রেসারে একটু হাওয়াটা বেরিয়ে গেলে ডালটা বসিয়ে দেবো। ছেলেরা বলেছে একটু চা খাবে। দেখ না মাম্মা বিস্কুট পাওয়া যায় নাকি। এই নেড়ে বিস্কুট দিয়ে চা খেতে কার ভালোবাসে, এ ভালোবাসে এটা। এই যে আমাদের খুব ভালো লাগে, ছেলেরাও খায় আমিও খাই। আর একটা টোস্ট বিস্কুট এনেছে, এই যে টোস্ট বিস্কুট। এই বিস্কুট বেকারির বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালো লাগে। আর হালকা পাতলা বেশ মানে এ হবে, রচা হবে, তো খেতে খুব ভালো লাগে। তো সেইটাই করবো, হালকা পাতলা করে ভাতটা বসিয়েছি, তো ভাতটা একটু ফুটে গেছে, কমিয়ে দিয়ে এসেছি। আর এইটা একটুখানি হালকা করে এ করব, চা করে নেবো, চা করে তারপরে চলুন চাটা কষিয়ে নিই।
তারপরে জলটা এটা কই?
তো এই যে চায়ের জোগাড়টা করে নিয়েছি বন্ধুরা, এই যে দেখছি চায়ের জোগাড়টা করে নিয়ে আর প্রেসারে ডালটাও এ করে দিয়েছি। তো এবারে ডালটা সিটি মেরে নেবো, চলুন তারপরে চা বিস্কুটটা একটু বসে খাবো। এই যে কালো কালো চা দেখেছেন, কালো চা দিয়ে বিস্কুট খেতে খুব ভালো লাগে।
খাচ্ছে।
তো চলুন বন্ধুরা, চা হয়ে গেছে। চা বিস্কুট যদি কেউ খেতে চান তো চলে আসতে পারেন, যদি রচা খান। আর যদি দুধ চা খান সেও চলে আসতে পারে, বানিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। তো চলুন আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাত আর একটুখানি বাকি আছে। ফ্যানটা ঝরিয়ে নেবো, আগে চা বিস্কুটটা খেয়ে নিই তারপরে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।